আসসালামু আলাইকুম। চলতে চলতে আজকে চলে এসেছি ছোট সোনা মসজিদ খ্যাত বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ, সুলতানি স্থাপত্যের রত্ন। আমরা যেদিন যাই তখন ফটকের সামনে কিছু সংস্কারের কাজ চলছিল। যাক, আমরা মূল গল্পে যাই। ছোট সোনা মসজিদ, এই সোনা মসজিদ সম্বন্ধে জানে পুরো বাংলাদেশ। শিবগঞ্জের চাঁপাইনবাবগঞ্জ জেলা ছোট সোনা মসজিদ অবস্থিত। ছোট সোনা মসজিদ সুলতানি ইসলামের রত্ন বলে খ্যাত। এর বাইরের দিকে সোনার রং এর আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এর রং সোনার মতো ঝলঝল করত, তাই নাম দেওয়া হয়েছে সোনা মসজিদ। মসজিদটি উত্তর দক্ষিণে ৮২ ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে ৫২.৫ ফুট চওড়া, উচ্চতা প্রায় ২০ ফুট। এর দেওয়ালগুলো প্রায় ৬ ফুট পুরু। মূল মসজিদের আগিনায় ঢোকার পথে একটি তোরক আছে, বাইরের দিকে পাথর দিয়ে ঢাকা। এটি ২.৪ মিটার চওড়া, উচ্চতা প্রায় ৭ মিটার। তোরণটি মসজিদের মাঝে তোরণ অবস্থিত। তোরণের পাশে কিছু কবর রয়েছে, এই কবর নিয়ে আমরা পরে আসব। জেনে নেই মূল মসজিদের বিষয়গুলো। মসজিদের চার কোণে চারটি বুরুজ আছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদটি পুরো দেয়ালে ৫টি খিলানযুক্ত দরজা আছে। উত্তর ও দক্ষিণ দেওয়ালে আছে ৩টি করে দরজা। তবে উত্তর দেওয়ালের পুরো সর্বপশ্চিমের দরজাটি জায়গায় রয়েছে সিঁড়ি।
পুরো মসজিদের অলঙ্করণের মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইলস ব্যবহার করা হয়েছে। এদের মাঝে পাথর খোদাই এর কাজই বেশি। মসজিদের সম্মুখভাগে বুরুজসমূহ, দরজা প্রভৃতি অংশে পাথরের ওপর অত্যন্ত মিহি কাজ করা হয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই করা আছে। একসময় বাইরের দিকে পুরো মসজিদটির উপর সোনালি রঙের আস্তরণ ছিল। এমন করে পুরো মসজিদে বিভিন্ন অংশে খোদাই করে বিভিন্ন রকম নকশা করা হয়েছে। দেখতে এক অতুলনীয় সৌন্দর্য। তখনকার দিনের এমন কারিগর সত্যি অসাধারণ। মসজিদের অভ্যন্তরে ৮টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর তৈরি হয়েছে মসজিদের ১৫টি গম্বুজ। মাঝের মেহরাব ও পূর্ব দেয়ালের মাঝের দরজার মধ্যবর্তী অংশে ছাদের উপর যে গম্বুজগুলো রয়েছে সেগুলো বাংলা চৌডালা গম্বুজ। এদের দুপাশে দুসারিতে তিনটি করে মোট ১২টি গম্বুজ রয়েছে। এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হলো বাইরে যে কোনো পাশ থেকে তাকালে কেবল ৫টি গম্বুজ দেখা যায়, পিছনের গম্বুজগুলো দৃষ্টিগোচরই থেকে যায়।
মসজিদের উত্তর দেয়ালের পূর্ব পশ্চিমে জায়গাটি রয়েছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে গেছে মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম দিকে দোতলায় অবস্থিত একটি বিশেষ কক্ষে। কক্ষটি পাথরের স্তম্ভের উপর অবস্থিত। অনেকের মতে এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য আলাদা করে একটি কক্ষ তৈরি করা হয়েছিল।
দক্ষিণ বরাবর দুটো কবর রয়েছে। দুটি কবরই কালো পাথরের উপরে উঠে যাওয়া সিঁড়িযুক্ত স্তরযুক্ত। সবচেয়ে উঁচুতে যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা রয়েছে। কবর দুটো কার তা জানা যায় না, তবে ধারণা করা হয় নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার স্ত্রীর। কিন্তু এটা তো মতভেদ আছে, সঠিক করে বলা যায় না। একটি ওয়ালিউল্লাহ মোহাম্মদ, কিন্তু অন্যটি তার স্ত্রী বা তার সন্তান বা কার, এটা সঠিক করে বলা যায় না। বর্তমানে ইজতেমাটির দক্ষিণ পূর্ব দিকে দুটো কবর রয়েছে। 1.3 মিটার উঁচু একটি পাঁচিল দিয়ে ঘেরা। এই কবর দুটো ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ও মেজর নাজমুল হক টুলুর। এরা দুজনেই 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে মৃত্যুবরণ করেন। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ব্লগটির ভালো মন্দ কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে নতুন নতুন ব্লগ বানানোর জন্য নিজেকে উদ্বুদ্ধ করব। আসসালামু আলাইকুম।